আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখছেন RoofTop Greenery 24। আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসছি পেয়ারা গাছ নিয়ে, আমাদের পরিচিত ফল পেয়ারা। তো আমরা ছোট বড় সবাই কম বেশি পেয়ারা খুব পছন্দ করি। তো ছাদে অবশ্যই একটা পেয়ারা গাছ থাকা দরকার। পেয়ারা গাছে রোগ পোকামাকড় হয় না বলতে গেলেই চলে। শুধু বর্ষার সময় এই যে পেয়ারার গায়ে ছোপ ছোপ একটা দাগ চলে আসে বৃষ্টির জন্য, তো এটা বেশি না পাকিয়ে একটু ডাসা হলেই খেয়ে নিলে পোকা হয় না। আর পেয়ারা গাছ তো একটা সহজ সরল একটা গাছ, এটা করতেও বেশি খাটনি প্রয়োজন হয় না। তো এই গাছটাতে অনেক কয়টা পেয়ারা ধরছে, আমরা খেয়ে ফেলছি কিছু, আর কিছু আছে। তো গাছটা মারা যাচ্ছিল, গাছটার বয়স প্রায় 5 বছর। তো গাছটা অনেক দিন আমার ছাদে আছে। তো হঠাৎ একদিন দেখি গাছটা উপর থেকে শুকানো আরম্ভ করছে, দিয়ে মারা যাচ্ছে। তখন আমি কি করলাম, গাছটাকে রিপোর্ট করলাম। গাছের মাটিটা তৈরি করার সময় বাজার থেকে জৈব সার কিনে নিয়ে আসলাম। 40 কেজির বস্তা পাওয়া যায়, ওখানে হাফ বস্তা মতো জৈব সার নিয়ে নিয়েছিলাম আর এক ভাগ মাটি, মানে বলতে গেলে রেশিওটা 2 ভাগ জৈব সার 1 ভাগ মাটি, এছাড়া আর কিছুই না। এটা মিশায় গাছটা আবার আমি লাগিয়েছিলাম। তো গাছটা ইনশাল্লাহ বেঁচে গেছে। আর তারপরে যে ফল ধরছে গাছে, গাছটার হেলথ অনেক ভালো আছে, আর গাছটা সব দিক দিয়ে সুস্থ আছে। আর এছাড়া বেশি কিছু করা হয়নি। তারপর আমি সবসময় একটা কাজ করি যে গাছের গোড়া দেখলে হয়তো আপনারা বুঝতেই পারছেন যে গাছের বয়সটা অনেক বেশি। তো আমি তখনই রিপোর্ট করার সময় কেটে এর হাইটটা ছোট করে দিয়েছিলাম। আর গাছের গোড়ায় সবসময় আমি সবজির খোসা জমিয়ে, কলার খোসা, ফলের যে কোনো ফলের খোসা সবগুলা আমি শুকায় নিই, ভালো করে শুকায় নিয়ে গাছের গোড়াতে দিয়ে রাখি। এটা পাতা পচা সারেরও কাজ করে, সব কিছু ভিটামিন ওখান থেকেই পেয়ে যায়। তো এখানে সব কিছুর খোসা আছে, পাতা আছে, সবজির খোসা আছে, ফলের খোসা আছে। এগুলা ভালো করে শুকায় নিয়ে গাছের গোড়ায় দিলে গাছে কোনো ফাঙ্গাস লাগে না, গাছের শিকড়েরও কোনো ক্ষতি হয় না, পিঁপড়া হয় না। সবজির খোসা দিলে কি হয় জানেন, মাঝে সাঝে কোনো সবজি গাছ পাওয়া যায়। যেরকম এখানে একটা ছোট্ট আলু গাছ একা একা বের হয়েছে, এখানে আর একটা যে কি গাছ জানি না। তো যাই হোক, এই যে এর গোড়াটা দেখেন কত মোটা। এটা আমার ছাদ বাগান যখন শুরু করি তখন ফার্স্টের দিকে গাছটা আমি কিনেছিলাম।
গাছটা যে এতদিন ধরে আছে আমার কাছে, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তো গাছটা কত সুন্দর ঝাঁকড়া সুন্দর গোল হয়ে গেছে, কখনো ভাবতেও পারিনি গাছটা এত সুন্দর হবে কিংবা গাছটা বেঁচে যাবে। এটা আরেকটা আমার পেয়ারা গাছ। এই গাছটার বয়স 1.5 বছর। তো গাছটা প্রত্যেকটা ডোগাতে এই যে কোনোটাই ফুল কোনোটাই ফল, প্রত্যেকটা মাথা ফুলে ভর্তি হয়ে গেছে, এই যে ফল ধরছে ছোট ছোট। তো পেয়ারা গাছের একটা ট্রিক আছে, আমরা অনেকেই জানি আবার কেউ জানি না। সব সময় পেয়ারা গাছের ডগা পিঞ্চ করতে হয়। পেয়ারা গাছের ডগা কেটে দিলে প্রচুর পরিমাণে ফল পাওয়া যায় আর পেয়ারা গাছ অনেক গোল ঝাঁকড়া হয়ে যায়। ফল যদি না আসে কোনো ডালে, তাহলে পিঞ্চ করে দিলে দেখা যায় যে তার কিছুদিন পরে ওই গাছটাতে, ওই ডালটাতে ফল চলে আসছে, ফুল আসছে। আর এই পেয়ারা গাছগুলোতে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয়নি। একটা লাল পেয়ারার গাছ আছে, তো ওটাতে এখনও ফুল ফল কিছুই আসেনি, এর জন্য দেখালাম না। তো আশা করি ভিডিওটা ভালো লাগছে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।